কই কি বলছিলে তুমি, ভুলে গেলে? কি বলছিলে একটা? ও এক ফোঁটা এক ফোঁটা ঘুরে ঘুরে বৃষ্টি পড়ছে, দিয়ে বুবলু সোনা ছড়া বলতে শুরু করে দিয়েছে। কি ছড়া বলছো তুমি? জোরে জোরে বলো, আমরা শুনতে পাচ্ছি না। আয় বৃষ্টি ঝেঁপে,
ধান মেপে।
ও নাচবো ধান মেপে, ও রাখবো ধান মেপে।
রাখবো ধান মেপে।
চলো মা মেয়েতে এখন রেডি হয়ে বেরিয়ে পড়েছি রান্নার কাছে।
আমি একাই
আজকে রান্না বান্না হবে, আর এক কিছু পুজো স্পেশাল রান্না বান্না আমাদের এখন চলছে। আর আজকে বিকেলের দিকে কলকাতা থেকে দিদিভাই আসবেন বর্ণিতাকে দেখতে। তো সারাদিন একটা খুব ভালো ব্লগ হবে, আপনারা পুরো ব্লগটা দেখতে থাকুন। চলো বুবলু। আর দেখুন আজকে সকাল থেকে আকাশটা একটুখানি মেঘলা মেঘলা, মানে অন্যদিন সকাল থেকে প্রচণ্ড রোদ থাকে, তা আজকে একদম মেঘলা মেঘলা, আবার একদম সেই কুয়াশার মতো ঝিরঝির করে বৃষ্টি পড়ছে এক ফোঁটা এক ফোঁটা। আর দেখা যাচ্ছে না, গায়ে পড়ছে তো বোঝা যাচ্ছে। চলো। আমাদের বুবলু সোনা দেখুন সেজে ফেলেছে পুজোর সাজে,
হ্যাঁ, মুখটা কেমন করছে দেখো না।
পুজোর সাজে সেজেছে বুবলু সোনা। জুতোগুলো কিন্তু নিজে পরে নিয়েছে বুবলু সোনা, আবার জুতো পরতে শিখে গেছে, এটা কিন্তু আমি পরাইনি।
ও।
আই আইয়া
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। মা টগর ফুলের গাছগুলো দেখেছেন? চারটে গাছে এত সুন্দর ফুল হয়েছে, সবুজের মাঝখানে সাদা ফুলগুলো কি দারুণ লাগছে দেখতে।
চারটে গাছই ফুল হয়েছে।
আর এই যে লতাগুলো হয়েছে, লতাগুলো না যদি ছিঁড়ে দিই না, পুরো গাছটাকে জড়িয়ে ফেলবে, সরু সরু লতাগুলো। এই যে
আর কি দিলি? খাবার দিলি?
এক সময় কত টগর ফুল তুলে আমরা মালা গেঁথেছি, গোড়ে মালা বলতাম টগর ফুল। এই টগর ফুল তুলে যে মালাগুলো গাঁথতাম সেগুলোকে বলতাম গোড়ে মালা, আর দারুণ দেখতে লাগতো। এখন আর সেই সব মালা গাঁথার কোনো সময় নেই হাতে। আমাদের গ্রামে যখন বিয়ে হতো তখন আমাদের কাছে অর্ডার আসতো মালা গাঁথা, তাদের বাড়ি থেকে এসে বলে যেত আমাদের বিয়ে লেগেছে মেয়েটার অমুক দিনে মালা গেঁথে দিবি দুটো গোড়ে মালা টগর ফুলে, আমরা গেঁথে দিতাম। আমি ছিলাম, আমার একটা আমার দুটো মাসি ছিল, মানে আমারই সমবয়সী। সারাদিন সবার গাছ থেকে ফুল তুলে, অনেক ফুল তুলে আর এরকম বড় বড় গোড়ে মালা করে দিতাম। তখন তো এই রজনীগন্ধা ফুলের মালা বা বিভিন্ন এখন যে সব ফুলের মালাগুলো উঠেছে তখন সব কেনা ছিল না, তখন ওই যে টগর ফুলের গোড়ে মালা বানিয়ে দিতাম। অনেক বানিয়ে দিয়েছি অনেক বিয়ে বাড়িতে। ফুলগুলো দেখে আমার মনে পড়ছে। আর এই টগর ফুল না, এটা তো একটু ছোট, আর আর একটা গাছ আছে যেটা টগর ফুলের গাছগুলো অনেকটু বড় বড় হয়, আর তার ফুলগুলো দেখবেন অনেকটু বড় বড়, এত বড় করে টগর ফুলগুলো, সেই ফুলগুলো দিয়ে গোড়ে মালাটা ভালো হয়। এই নেবো আলু আর ঝোল। প্রচন্ড জোরে একবার মেঘ ডাকলো আর বুবলু ভয় পেয়ে গেছে, ছুটে চলে এসছে আমার কাছে। মেঘ ডাকলে ও এবার একটু ভয় পায়। এই ধরেছি বাবা তোমাকে। এই মাত্র রান্না বান্না করে ফিরলাম, শেষের দিকে তো তাড়াহুড়ো করে গুছিয়ে একদম দৌড়ে দৌড়ে এলাম। প্রচন্ড বৃষ্টি এলো বলে, আর জোর জোর আকাশ ডাকছে। আর এখন বাজে হচ্ছে আড়াইটে। এই যে বর্ণিতাকে খেতে দিয়েছি, আর ওদিকে পিসিমাও খাচ্ছে। এখনো খাওয়া বাকি আছে অনেকেরই, তাদের এবার খেতে দেবো সবাইকে। চলো বুবলু সোনা, বাবাকে মামাকে সব খেতে দিয়ে চলো।
না।
হুম।
কেন
তোমাকে নিয়েছি তো, ভয় পাওয়ার কিছু নেই। ও তো মেঘ ডাকছে বাবা, মেঘ ডাকছে তো।
কেন পাখিটা খুঁড়েতে একটা ভাঙতে?
বাবু, কলকাতা আন্টি আসছেন তোমাকে দেখতে।
ফোন করেছিল?
হুম, ফোন করেছিল। মায়েরা আসছে। বুবলু সোনা, মায়েরা দিদি আসছে। বুবলু সোনা খুব খেলা করবে বলো মায়েরা দিদির সাথে, কি গো? বুবলু এখন একটু ভয় পাচ্ছে, যত মেঘ ডাকছে একটু ভয় পাচ্ছে।
আমার
হুম,
মারা দিদিগুলো আমার কান্না
হ্যাঁ, মায়েরা দিদি এলে তুমি খেলনাগুলো দেবে, দিয়ে দুজনে খেলা করবে, ঠিক আছে? হুম, গুড গার্ল। চলো দিদি খেয়ে নিক, আমরা চাই। কখন আসবে মায়েরা দিদি? মায়েরা দিদি কখন আসবে? বুবলু ঘুমায়নি আজকে দুপুরে। হ্যাঁ, তুমি আসবে বলে, তুমি আসবে বলে ঘুমায়নি।
আর আমি তোমার ভিডিও করছি কেন?
তুমি আমাদের বাড়িতে এসেছো ওই জন্য তো ঘুমানি।
আমিও তো ঘুমাই বিকাল Bela.
Give it to auntie. Give it to auntie. Yeah, auntie.
হ্যাঁ, এই দিদি, হুম, দিদি কোথায়?
ভালো আছো? ভালো আছো?
বড় হয়ে গেছে।
হ্যাঁ, বড় হয়ে গেছে।
হ্যাঁ, ওস্তাদ বড় হয়ে গেছে, ওস্তাদ হয়ে গেছে।
দিদির সঙ্গে হাত ধরো,
কথা খালি।
হ্যান্ডশেক করো।
ও
দাঁত ভেঙে গেছে একটা।
গো দিদিদের ওই করে আছে, যাও।
চলো দিদির সঙ্গে দেখা করে চলো। কি পড়ে গিয়েছিল?
হ্যাঁ,
বলছে
হ্যাঁ, ওই হাত নাড়াতে পারছে না। আবার সেদিন রাতে গিয়ে এক্সরে করিয়েছি, বলছে কিছু নেই।
বাবা
তারপরে আমি কি, হ্যাঁ, মিঠাইটা কি করলে?
আর চোট লেগেছে।
এটা দেখো তো তোমার হবে কি হবে না।
ভালো হবে।
ঠিক আছে, হয়ে যাবে।
গুবলুটা দেখো তো
বুবলুর তো একদম ঠিকঠাক।
তুমি আমার
হবে না, একটু
হ্যাঁ হয়ে যাবে,
সাথে
মনে হলো হবে।
না হয়ে যাবে, বুবলুর হয়ে যাবে।
খেলা করবে? চলো দেখি দেখি দেখি।
এটা খুলে দেখো না, এটা খুলে গরম লাগে।
বাহ, হেভি হয়েছে।
হ্যাপি হয়েছে, হ্যাঁ, হ্যাপি হয়েছে।
আজকে আমি রান্না বান্না করে ফিরলাম তখন তিনটে, দিয়ে আমি একটুখানি ফ্রেশ ফ্রেশ হয়ে আমি একটুখানি জাস্ট শুয়েছি, মানে ঘুমাইনি, এমনি শুয়েছিলাম।
হ্যাঁ,
এবার আমি এরকম উপরে হয়ে শুয়ে আছি তো চুলটাকে ছেড়ে দিয়েছি, দিয়ে শুয়ে আছি। আর ওর বাবা পাশে বসে বসে ল্যাপটপে কাজ করছে।
এত ঠান্ডা খেতে পারবো না।
ও বেটা কি করেছে, গেছে গিয়ে না ডয়ারেতে কাঁচি ছিল, একটা চিরুনি ছিল, চিরুনি নিয়ে কাঁচি নিয়েছে, নিয়ে আমার চুলটাকে
আমার
আবার চুলটা গেছে।
আমি আমি বুঝতে পারিনি, আমার পিঠের উপর বসেছে, দিয়ে না চুলটা টানছে, মানে আমার মানে দুবার মনে হলো যে চুলটাকে কেউ টানছে।
এটা খেলা করবো না, এটা লাগে। চলো আমরা ব্লকস খেলি, ঠিক আছে?
আমি অতটা গুরুত্ব দিইনি, আমার বাবাও খেয়াল করেনি।
ব্লক, দেখো এই ব্লকস গুলো খেলা করি।
দিয়ে মানে এই ওপর থেকে খানিকটা ধরেছে, পুরো এতটা কেটে দিয়েছে।
এ ভগবান,
এ যা।
দিয়ে এবার তখনও বুঝতে পারিনি, ও কেটে নিয়ে গিয়ে আবার অল্প একটু কেটে, মানে অতটা কেটেছে, দিয়ে আবার অল্প একটু কেটেছে, সেটাকে নিয়ে গিয়ে দেখাচ্ছে এই দেখো কি করেছি।
বেশ হয়েছে না?
এবার আমি ভাবছি
মানে মানে একটুখানি কেটেছে মনে হয়, লম্বা ধরে একটুখানি কেটেছে।
না, প্রথমে লম্বাটা কেটে দিয়েছে, দিয়ে আবার তা থেকে আবার ডগ থেকে আবার একটু কেটেছে, সেটাকে নিয়ে গিয়ে
হ্যাঁ
কি?
আমাকে দেখাচ্ছে। সামনে গেছে ঘুরে গিয়ে, দিয়ে বলছে এই দেখো কি করেছি। এবার আমি ভেবেছি কি আমার তো প্রচন্ড চুল উঠছে, হয়তো টেনেছে খানিকটা চুল এসছে।
চলো সবাই
দিয়ে তারপরে আমার মনে হলো না এটা তো কাটা চুল, হাতে দিকে কাটাছো। দিয়ে ওর বাবা বলছে দেখো কি করেছে, তুমি দেখো নি। বলছে তুমিও তো উল্টো দিকে শুয়ে আছো, আমিও কাজ করছি খেয়াল করিনি। তারপরে এবার আমার চুলটা কি মন গেছে, একটু হাত দিয়ে যে টানছি এতটা চুল।
বেশ হয়েছে না?
ওটা আবার ও নিজে নিজে চুল কাটছে।
হ্যাঁ
না, সব সময় ছুড়ে দিচ্ছে।
হ্যাঁ, তুমি খাবে না, তুই খেয়েছিস?
রকমের আইটেম থাকে, তার মধ্যে তার মধ্যে তেরোটা ভাজা থাকে, আর একটা মাছের ঝাল থাকে, একটা মাছের টক থাকে, টকের ডাল থাকে, আবার সব রকম সবজি দিয়ে একটা চচ্চড়ি থাকে, আর ভাত। মোট সতেরোটা আইটেম, মানে ভাতটা বাদ দিয়ে। এবার আমি হ্যাঁ, এর পরের বছর
এবার লাগবে। হ্যাঁ
এটা কখন হবে?
এবছর না, এবছর সবাইকে বলে উঠতে পারলাম না, কারণ বর্ণিতার জন্য একটুখানি চাপাচাপির মধ্যে না বলতে পারলাম। এমনি মা বাবা এসেছিলেন, আর ওই যে আমার পিসি একটা মাসি দেখতে এসেছে, আমি আর যেতে দিইনি। আপনি একদিন পরে রান্না পুজো থেকে যান, খাওয়া দাওয়া করেই যাবেন, এই আর কি। নাহলে অন্য বছর পঞ্চাশ জন ষাট জন এরকম লোক হয়। আমি একাই করি রান্না। এবছর মানে তাও এবছর রান্না বসেছি তখন বাজে প্রায় চারটে। আমি একাই করি, মা ওই ভাতটা, মা ভাতগুলো আর ভাজা ভুজি তরকারি পাতি একাই করি।
ও একাই করেছে, ভাত আর ডাল
এটা কিসের জন্য হয়?
এটা মনসা পুজো উপলক্ষে।
এটা মনসা পুজো।
এটা মানে এই যে ভাদ্র মাসে না রান্না তিন ধরনের আছে। একটা হচ্ছে ইচ্ছা রান্না, যাদের ইচ্ছা রান্না আছে তাদের হচ্ছে শনি মঙ্গলবার যে কোনো একটা ভাদ্র মাসে শনি মঙ্গলবার থেকে করে নেয়। আর একটা থাকে বুধ রান্না, বুধ রান্নাটা শুধু বুধবারে হবে।
তোমাদের এটা কিছু।
আর আমাদেরটা হচ্ছে বুড়ো রান্না, এটা একদম মানে একদম মানে এটা হচ্ছে বড় রান্না, এটা সবার থাকে না, এটা সবার থাকে না, একদম শেষে হয়, ভাদ্র মাসের শেষে, মানে বিশ্বকর্মা পুজোর আগে।
কোনো দিন দেখে দেখে করে নাকি?
না না, এটা পুরো একদম ফিক্সড, মানে ওই বিশ্বকর্মা পুজোর আগের দিন, হ্যাঁ, ভাদ্র মাসের একদম শেষ সংক্রান্তিতে,
আগের দিন। ষোলো তারিখ হয়।
হ্যাঁ, সামনে
এটা কিন্তু শুনিনি না আমি।
হয় না,
সামনে বছর বলবো তোমাদের, ঠিক আছে? দাদা ভাই, সামনে বছর বলবো আশা করি সবাই।
হ্যাঁ, ইলিশ হয়েছে, এতগুলো ইলিশ এনেছে।
আমি তো অনেক মিস করেছি।
আর এই এই রান্না পুজো না মানে পুরোটাই আন্দাজে, কোনো রকম মানে রান্না টেস্ট ফেস্ট করে না। এবার এমন ঠাকুরের একটা মহিমা থাকে না, রান্না করেছি দিয়ে আমি ভাবছি যে কি, মানে প্রতি বছরই করি রান্না, দিয়ে আমি ভাবছি যে হয়তো ঝাল বেশি হয়ে গেলো কি নুন বেশি হয়ে গেলো, বেশিরভাগ নুনটা নিয়ে একটু প্রবলেম হয়। যাক জিজ্ঞাসা করি সবাই, সবাই বলছে একদম সব ঠিকঠাক।
এ হেলিকপ্টার হেলিকপ্টার ভেরি গুড। এই ছেড়ে দাও, ছেড়ে দাও। ঝুক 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 ঝুক। এই সবগুলো খাও। আর খাবে না? ঠিক আছে, এটা
মানে ওইটা খাওয়া হয়ে গেলে আবার খাবে। জল দিচ্ছি। হ্যাঁ,
Go give her a hug, Mom.
অনেক দৌড়াদৌড়ি
দে হাগে দে, হাগিয়ে দে, হাগিয়ে দে।
আদর
আদর করে দাও, আদর করে দাও। হ্যাঁ,
আদর।
ও ঝগড়াটা ভালো ছিল।
থেকে যাও না, আর যেতে হবে না।
হ্যাঁ, কালকে আবার
কালকে
হ্যাঁ, আর
বেহালা
খাওয়া দাওয়া করে তার খাওয়া দাওয়া করে তারপর যাবে।
কালকে অনেক প্রোগ্রাম।
কালকে তো রবিবার, কালকে
আবার খাওয়া দাওয়া করে আবার
আর বাবা,
থেকে যাও, আবার রাজটুকুনের জন্য কি হবে দাদা ভাই?
সকালে বেহালা যাব,
থেকে যান, থেকে যান, থেকে যান।
আরে আমি আর আর রইনি না, আগামী শনিবার দিন সকালেই চলে যাচ্ছি, টাইম নেই।
সকালে চলে যাবো একদম ভোর ভোর পাঁচটায়। কালকে একটু সকালে বাজার ফাজার করে বাড়িতেও টুকটাক বেহালা যাবো।
না না,
আমি ওই জন্য আজকে তাড়াহুড়ো করিনি।
হ্যাঁ আমি বললাম যে আর টাইম পাবো না, আজকেই চলে যাই।
চলো চলো, বাই বাই।
এই
দিদিকে টাটা করো, টাটা বল, আবার আসবে।
এই আবার সামনে রবিবারে তুমি আসবে।
আর তুই তো গুয়াহাটিতে থাকবি, ওকে সামনে
সামনে রবিবারে তো প্রোগ্রাম।
আবার আসবে বলি।
আবার তখন আমি আসবো, তুমি
আসছি কাকিমা।
হ্যাঁ,
হ্যাঁ
আসবে আমার বাড়িতে,
আসবে না, আসবে।
হ্যাঁ
আচ্ছা ঠিক ঠিক আছে, ঠিক আছে, মেলাতে
ঠিক আছে? আমরা মেলাতে যাব
মেলাতে।
যাবো।
আর আমরা এই বাউন্সি হাউসে লাফাবো।
আচ্ছা, ওকে আমি একটু পেছনে নিচ্ছি, হ্যাঁ ওকে খাইয়ে নি।
ঠিক আছে, ঠিক আছে, আমরা সামনের রবিবার যাবো, ঠিক আছে?
হ্যাঁ,
সামনে রবিবার তো আমি আসামে থাকবো।
আসামে?
আসামে।
আচ্ছা, আমরাই চলে যাবো আসামে।
আচ্ছা, আমরা আসামে চলে যাবো সবাই।
এই দেখো, আর দিদি ঠিক হয়ে যাক, দিয়ে আমরা সবাই মিলে আবার মায়রা দিদির বাড়ি
ওরে বাবা রে,
ও কি বলছে?
যাবো, ঠিক আছে? যাবে,
আমি নিয়ে নিলাম এটা কিন্তু।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
এটা যাবে, বুবলু যাবে বলছে।
হুম।
এই দেখো মায়রা দিদি, টাটা করবে, টাটা টাটা।
বেশ ভালো জিনিসটা।
যাবো আমরা, যাবো সবাই মিলে যাবো। টাটা করবে, টাটা। হ্যাঁ টাটা করবে, টাটা টাটা টাটা।
তুমি তো যাবে তো।
আচ্ছা যাবো তো আমরা, দিদি ভালো হয়ে গেলে আমরা আবার যাবো তো মায়রা দিদিদের বাড়িতে বেড়াতে।
ও এত খেলা করলো তো এতক্ষণ ধরে, মাথা ঘেমে গেছে দুজনেরই।
এত খেলা করেছে বাপরে, দেখো পুরো মাথার জামা দুজনেই পুরো ঘেমে স্নান করে গেছে। ছাদেতে যা দৌড়াদৌড়ি করেছে, আর তার উপরে এখানেও
এবার ওকে খাইয়ে দেবে ভাত, হ্যাঁ, ঘুমিয়ে পড়বে।
সারাদিন ঘুমায়নি, সারাদিন ঘুমায়নি দুষ্টুটা। মায়রা দিদি আসবে বলে শুনেছে, ঘুমায়নি, খেলা করবে। দুজন দুজনকে পেলে এত খেলা করে, বাপরে বাপরে। সেই যতক্ষণ এসেছে দুজনে সমানে ছুটোছুটি করে যাচ্ছে, সমানে। চলো খাইয়ে দিই, এবারে ঘুমিয়ে পড়বে।
আর ও এমন কথা বলছে আমি কিছু বুঝতেই পারছি না।
ও ইংলিশে বলছে, মা হ্যাঁ ও দিচ্ছে তো ইংলিশে বলছে মা।
ও না, ও ইংলিশে কথাটা মানে ভালো বলে, আর বাংলাটা একটুখানি ও টান,
হুম,
হ্যাঁ, ও বলছে বুবুলু বুবুলু।
ইংলিশটা খুব ভালো বলে। হুম, বুবুলোই বলে।
বুবলু বলে, বেশ শুনতে ভালো লাগে।
হ্যাঁ, ভালো লাগে।